সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দর্শকদের মাঝে এমন একটি মেশিন সম্পর্কে আমরা পরিচিত করে দেব যে মেশিনটা অনেক লাভজনক হতে যাচ্ছে। তো চলুন কি সেই মেশিন তা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়?
জি, অনলাইন অ্যাগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম।
জি, আজকে কি মেশিন নিয়ে দর্শকের মাঝে হাজির হয়েছে?
আজকে আমরা ডেইরি আইটেমের সবচেয়ে সুপরিচিত একটি মেশিন, খুবই আধুনিক একটি মেশিন নিয়ে আমরা আজকে কথা বলবো আপনাদের সাথে।
তো এই মেশিনটা নাম কি আর কি কাজ?
জি, এই মেশিনটা হলো আপনার ক্রিম সেপারেটর মেশিন, ইন্ডিয়া থেকে আমদানিকৃত, প্রযুক্তি সম্পন্ন, খুবই একটি ভালো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন। যে কোনো নতুন ব্যবসায়ী কিংবা যে কোনো নতুন উদ্যোক্তা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই মেশিনটি ক্রয় করে একটা ব্যবসা আপনারা দাঁড় করাতে পারবেন। তো এই মেশিনের কাজ কি এবং কি কি করতে পারবেন সমস্ত কিছু আজকে আমি তুলে ধরবো। এটা হলো আপনার 60 লিটার, মানে ঘন্টায় 60 litre capacity cream separator machine. আপনার ঘন্টায় 60 লিটার দুধ থেকে আপনার ক্রিমটা সেপারেট করে আলাদা করতে পারবেন।
এটা কি সবচেয়ে ছোট?
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান পারাস কোম্পানির মধ্যে এটাই সবচেয়ে ছোট এবং যতগুলো মেশিন আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইন্ডিয়ান পারাস। তো দেখেন আপনার এখানে লেখা আছে, আপনার খোদাই করে লেখা আছে পারাস, আবার এখানে সিল দেওয়া আছে, যারা হিন্দি বোঝেন এখানে হিন্দিতে দেওয়া আছে, এখানে দেওয়া আছে পারাস গুলশান। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ডুয়েল সিস্টেম, আপনার হাত দিয়েও আপনার কারেন্ট চলে গেলে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, আপনার কারেন্ট চলে গেলে হাত দিয়েও আপনারা ক্রিমটা সেপারেট করতে পারবেন। ঘন্টায় 160 লিটার ক্যাপাসিটি এটা।
জি দর্শক দেখুন, এখানে ছোট বড় সব ধরনেরই কোয়ালিটি আছে এবং এগুলোর ভাই আসলে এগুলো কিভাবে কাজ করবে দর্শক?
যেগুলো কাজ করার জন্য অবশ্যই আপনার আগে কারেন্টের লাইনে আপনার লাগাতে হবে, এটা আপনার লাইন দিতে হবে। ইলেকট্রিক যেহেতু অবশ্যই কারেন্ট দিয়ে চলবে। উপরে আপনার দুধটা আপনার এখানে ইনপুট লাইন, এখানে দুধটা উপরে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর আপনার অটোমেটিকলি ভাবে এখানে ভিতরে আসবে। এখানে আসার পর ভিতরে এখানে আপনার বাটি আছে, বাটি সিস্টেম, বাটি যখন ঘুরবে, ঘোরার পর আপনার যে ক্রিমটা আসবে, যে ফ্যাটটা, আপনার ক্রিমটা এখান দিক দিয়ে আপনার আলাদা হয়ে যাবে, এদিক দিয়ে আলাদা হয়ে যাবে এবং ক্রিমের যে তারপর যে দুধটা আসবে, দুধটা আপনার এদিক দিয়ে আলাদা হয়ে যাবে। মানে এক কথায় দুধ থেকে সম্পূর্ণ ক্রিম আলাদা করে দিবে, আপনার 9 থেকে 10% ক্রিম আলাদা করে দেবে।
জি ভাইয়া, এখানে দর্শকদের কিছু কমন প্রশ্ন আছে, যেটা হচ্ছে এই যে দুধ থেকে ক্রিমটা বের করে নেওয়া হলো, বাকি যে অবশিষ্ট দুধটা থাকে এই দুধটা কি ফেলে দিবে, নষ্ট হয়ে যাবে?
জি না না, আপনার ক্রিম হওয়ার পর দুধটা অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন, এটা আপনার ফেলে দিতে হবে না, এটা একদম কাজ করতে পারবেন।
কি কি কাজ করতে পারবে দুধটা দিয়ে?
জি, আপনার ক্রিম হওয়ার পর যে দুধটা আসবে, অবশিষ্ট যে দুধটা থাকে, দুধটা দিয়ে আপনারা চাইলে মাঠা তৈরি করতে পারেন।
যারা বিভিন্ন রকম ব্যবসা করেন, মাঠার ব্যবসা করেন, চাইলে মাঠা তৈরি করতে পারবেন। আবার যারা মিষ্টির দোকান আছে, অনেকে ভাবতেছেন যে আমি ক্রিম করব, ক্রিমের পাশাপাশি আমি মিষ্টি বানাবো, সেক্ষেত্রে ক্রিম বাইর করার পর যে দুধটা থাকবে ওটা দিয়ে কি আমি ছানা বানাতে পারবো নাকি? আপনার চাইলে অবশ্যই ছানা বানাতে পারবেন, এটা জাল দিয়ে ছানা করতে পারবেন, চাইলে লাচ্ছি বানাতে পারবেন, লাবাং মাঠা, চাইলে দইও বানাতে পারবেন। এবং যে ক্রিমটা আসবে, ক্রিমটা আপনারা চাইলে একটু আপনি হিট করে আপনার হালকা একটু জাল দিয়ে আপনারা চাইলে ঘি বানাতে পারবেন। আর আপনারা আবার যদি মনে করেন না আপনারা বাটার করবেন, মাখন বানাবেন, সেক্ষেত্রে অবশ্যই ক্রিমটা দিয়ে মাখনও তৈরি করতে পারবেন। এক কথায় অসাধারণ।
এগুলোর আসলে সার্ভিস ওয়ারেন্টিটা কেমন?
হ্যাঁ, এগুলো আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, উইদাউট স্পেয়ার পার্টস। আপনার সার্ভিসের ক্ষেত্রে যদি পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই কাস্টমার ভাইদের পার্টসের বিলটাই পে করতে হবে। আর আমাদের যে টেকনিশিয়ান একটা বিল থাকে, মেকানিক্যাল বিল, ওটা সম্পূর্ণ ফ্রি 1 বছরের জন্য।
আর যদি কোনো পরবর্তীতে কোনো পার্টস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কোথায় পার্টস পাবে?
পরবর্তীতে কোনো পার্টস নষ্ট হলে অ্যাভেলেবেল আমাদের কাছে যে কোনো সময় ফোন করলেই আমাদের কাছে পার্টস পেয়ে থাকবেন। যেটা অরিজিনাল পার্টস অবশ্যই খুদাই করে লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে এবং ইন্ডিয়ান স্টিয়ার থাকবে। এবং এখানে দেখেন আপনার পারাস লেখা আছে, যে এখানে দেখেন ড্রেনের মধ্যে, হ্যাঁ খুদাই করে পারাস লেখা থাকবে।
জি দর্শক দেখুন, এখানে খোদাই করে লেখা আছে, হ্যাঁ,
তো যেগুলো চায়না মেশিন বা অন্যান্য মেশিন সেগুলোতে কিন্তু পারাস থাকবে না, একমাত্র ইন্ডিয়ান যেগুলো অরিজিনাল মেশিন, অরিজিনাল মেশিনগুলোতেই আপনার লেখা থাকবে পারাস।
পাড়া গুলশান লেখা আছে এখানে, খোদাই করে লেখা।
জি, পারাস গুলশান।
তো ভাইয়া, যদি কোনো কাস্টমার এগুলো আপনাদের থেকে ক্রয় করতে চায়, এটা কিভাবে সে নিতে পারে?
হ্যাঁ, কোনো কাস্টমার ভাই যদি আমাদের এই মেশিনটি ক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করে যে আমরা অফিস যাবো, অফিস ভিজিট করবো, অফিসে আসতে পারেন। যারা ঢাকার আশেপাশে থাকেন বা ঢাকার মধ্যে যারা থাকেন, চাইলে আমাদের ঢাকা এয়ারপোর্ট আমাদের হেড অফিস হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান, ঢাকা, এটা হলো আমাদের হেড অফিস। আবার যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন আপনারা চাইলে খুব সহজে আমাদের বগুড়া একটি শাখা আছে, সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া, এটা আমাদের দ্বিতীয় শাখা। আমাদের আরো অন্যান্য বড় মেশিন আছে, 300 লিটার, 600 লিটার, তারপরে আপনার 450 লিটার মেশিন থাকে। যেমন এটা হলো 300 লিটার, চাইলে আপনারা আরো বড় নিতে পারবেন। আমাদের বিভিন্ন আইটেমের মেশিন আছে, আপনারা চাইলে আপনাদের বাজেটের মধ্যে আপনারা সাধ্যের মধ্যে নিতে পারেন যে কোনো ধরনের মেশিন।
তো দর্শক, যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন এবং বিস্তারিত আরও জানার থাকলে অবশ্যই জেনে নেবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।